প্রচুর জাম, প্রচুর জাম, প্রচুর জাম আছে, প্রচুর হ্যাঁ করছি করছি, প্রচুর জাম আছে, প্রচুর জাম।
জ্যামটা দেখি, লাইভটা
লাইভ করে দিচ্ছি, পুরো জাম, প্রচুর জাম আছে। হবে না, কি অবস্থা হয়েছে? হবে, প্রচুর জাম আছে, প্রচুর জাম। সামনে আমার জায়গা নেই। সাইড করে গাড়িটা সাইড কর। জয়িতা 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 সামনে।
আরে দাঁড়াও দাঁড়াও, লাইভটা চলছে, দাঁড়াও।
আর করা দরকার নেই, যেটুকু হবার হয়ে গেছে, এইটুকু
একটা মৃত্যু পথযাত্রী পেশেন্টকে বর্ধমানে প্রচন্ড রিস্ক নিয়ে নেমে আপনি দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত অ্যাম্বুলেন্সের রাস্তা খালি পায়নি। আমি বর্ধমানের প্রশাসনকে বলবো ইমিডিয়েট রাস্তাটা ক্লিয়ার করুন। উনি শ্বাস টানছেন, অক্সিজেন টানছেন, যে কোনো মুহূর্তে অক্সিজেন ফেলিওর হয়ে যেতে পারে। প্লিজ আমি অনুরোধ করব বর্ধমান প্রশাসনকে, প্লিজ আপনারা রাস্তাটা ক্লিয়ার করুন, এই মৃত্যু পথযাত্রী পেশেন্টটিকে বাঁচান। আমি নেমে পড়ে যতটা পারলাম চেষ্টা করলাম এবং রাস্তাটা অনেকটাই ক্লিয়ার করেছি, কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা প্লিজ রাস্তাটা ক্লিয়ার করুন, আপনারা রাস্তাটা ক্লিয়ার করুন। এভাবে মানে আপনারা।
না জীবনহানি ঘটে যেতে পারে। আমি অত্যন্ত দুশ্চিন্তায় আমি রাস্তাতে নেমে বাধ্য হলাম। রাস্তাটা ক্লিয়ার করুন এই জিটি রোডটা, কারণ অ্যাম্বুলেন্স ফেসে গেছে, অ্যাম্বুলেন্স ফেসে গেছে। আমি নিজে নেমে পরে অ্যাম্বুলেন্সটাকে অনেকটা পার করে দিলাম, অনেকটা পার করে দিলাম।
ওই
দেখতে পাচ্ছেন যে পরিমাণ ট্রাক এবং ডাম্পের অসভ্যতা হচ্ছে,
থামা থামা দাঁড়াও করে
অসভ্যতা একটা করে সেকেন্ড শ্বাস গুনছেন। প্লিজ আমি প্রশাসনকে বলবো একটু আপনারা ব্যবস্থা নিন। আমি সবাইকে বলবো প্লিজ, আমি আমি অনুরোধ করছি, দেখুন আমি আর কোনো হাতের কাছে অপশনস পাইনি, আমি তাই জন্য লাইভে আসতে বাধ্য হলাম যে আপনারা যারা আমার লাইভ ফলো করছেন একটু প্লিজ রাস্তাটা ক্লিয়ার করুন।
আমার কাজটা নামানো যেন সবটা বন্ধ হয়েছে।
একজন মৃত্যু পথযাত্রী পেশেন্ট, তার অক্সিজেন শ্বাস চলছে, লাস্ট মানে মোমেন্টে শ্বাস চলছে, তাকে হসপিটালে বাঁচানোর জন্য আপনারা রাস্তাটা ক্লিয়ার করুন। যে পরিমাণ ট্রাক এবং ডাম্পারদের অসভ্যতা চলছে দেখতে পাচ্ছেন। আমার সমস্ত স্টাফদেরকে, আমার সিকিউরিটি সবাইকে নামিয়ে দিয়েছি যাতে ওনারা রাস্তাটা ক্লিয়ার করতে পারেন। দেখুন ওই অ্যাম্বুলেন্সটি, ওখানে একজন মানুষ আছেন যিনি কিন্তু মানে শ্বাস টানছেন এবং অক্সিজেন সিলিন্ডার তার ফেল হয়ে গেলে তিনি তার জীবন চলে যাবে।
ভাবি রাস্তা নামানো মানে বিপদ বেশি।
এভাবে এরকম করে মানুষকে ঝুঁকি আপনারা প্লিজ এখান থেকে বাঁচান। আমি একটাই কথা বলবো, মানুষের জীবন সবার আগে। দেখুন এই রকম ভয়ঙ্কর জ্যাম এই রাস্তায়, এই জ্যামটা আপনারা প্লিজ ব্যবস্থা করুন, মানুষকে বাঁচার ব্যবস্থা করুন। অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সটা ভালোই ভালোই হসপিটাল পৌঁছে যাক, মানুষটার প্রাণটা বেঁচে যাক। আমার কাছে এটাই সবচেয়ে প্রাইম টার্গেট। আমি বলবো আপনারা সকলে মিলে যারা মানে আছেন তারা একটু সবাই মিলে সহযোগিতা করুন।